আয় বৃদ্ধির জন্য একটা সুন্দর টোটকা দেবো আজকে। সবাই বলে ভালো টোটকা দিই, আমি বললাম ভালো টোটকা দিচ্ছি। ব্যবহার করে কমেন্টস বক্সে লিখুন, কমেন্টস বক্সে লিখুন যে কি দিলাম আর কি উপকারটা পেয়েছেন। হ্যাঁ, একবার করে কিন্তু বলবেন না যে করে দিলাম, কই হলো না তো। সাধনা বেশ কিছুদিন করুন, 1-1.5 মাস করুন, আমাকে বলবেন, অবশ্যই বলবেন। উপকার পেতে বাধ্য, যে জায়গায় থাকুন না কেন। কিভাবে করবেন? কেশর ভিজানো জল, আগের দিন রাত্রে একটু জলের মধ্যে, এক ঘটি জলের মধ্যে এক দু টুকরো কেশর ফেলে দিলেন, সরি, ওর মধ্যে মিশ্রির টুকরো দিলেন, দিয়ে শিবকে স্নান করান। অভিষেক কিভাবে করতে অনেকবার বলেছি, তো দেখে নেবেন সবাই এর আগের বিভিন্ন প্রোগ্রামে। শিবকে স্নান করার নিয়ম কি, ওইভাবে করান। স্নান করার পর একটু মুছে দিয়ে একটু তিলক টিলক দিয়ে দেবেন। 10 বার নমঃ শিবায় বলবেন, বা ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় বলবেন। ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় মহাদেবায় নমঃ বলবেন। ভালো থাকবেন। আর যদি বলেন যে না, আয়টা বৃদ্ধি আমার খুব দরকার, ব্যয় সংকোচ দরকার, অথচ আমি করব না, অ্যাস্ট্রোলজারদের কাছে যে টাকা খরচা করে করব, তাহলে চলে আসুন আমাদের চেম্বারে। ভালো থাকবেন আশা করি। সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আর কিছু না হোক, এই ভালো ভালো জিনিসগুলো যেগুলো অন্য অনেক চ্যানেলে দেয় না, এই জিনিসগুলো, সেগুলো আপনাদের দিচ্ছি, নিত্য নতুন বিভিন্ন জিনিস, তাতে আমারও ভালো লাগে। এ পর্যন্তই।